আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আমি আবুল কালাম আজাদ, উপসহকারী কৃষি কর্মকর্তা, গফরগাঁও, ময়মনসিংহ। আজকে আপনাদের একটি ধানের রোগ নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ধানের খোল পচা রোগ। আজকে এই যে আমাদের চান মিয়া ভাই, ওনার জমি বা প্লট পরিদর্শন করতে আসছি। আর ওনার জমিতে এই রোগটা আমরা দেখতে পেলাম। যে এই যে আপনি একটু কাছে আসেন, আমি একটু দর্শকদের সুবিধার্থে দেখাবো। এই যে দেখেন, খোলগুলো পচে গেছে। এটাকে বলে ধানের খোল পচা রোগ। এই খোল পচা রোগ কিভাবে আপনার সৃষ্টি হয়, এটা হচ্ছে সারোক্লাডিয়াম ওরাইজা নামক একটি ছত্রাক আছে। এই ছত্রাক দ্বারা এই রোগটি আপনার ছড়ায়। প্রথমে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখবেন, এই ধান গাছের পাতায় আপনার বাদামি ধূসর রঙের ছোপ ছোপ দাগ পড়ে। এই দাগগুলো আস্তে আস্তে আপনার বাদামি রঙের হয়ে এই যে দেখতে পাচ্ছেন বড় হয়ে যায়। তারপর এই যে এই খোলের মধ্যে আপনার আক্রমণ করে, তারপর আস্তে আস্তে আপনার এই খোলগুলো পচে যায়। এই যে দেখতে পাচ্ছেন খোলগুলো পচে যায়। আর পরে আপনার সম্পূর্ণ গাছ শুকিয়ে মারা যায় এবং গাছ ছোট হয়ে যায়, আপনার ইয়া হয় না। আর এর জন্য আপনাদের যে লক্ষণগুলো আছে এগুলো হচ্ছে প্রথমে আপনার এই যে পাতায় ছোট ছোট বাদামি এই বর্ণের দাগ পড়বে, দাগগুলাই আপনার এই যে আস্তে আস্তে সম্পূর্ণ গাছে বিস্তৃত হবে, হয়ে তারপর সম্পূর্ণ পাতা মরে যাবে। এগুলো আপনার যখন গাছের কি বলে আপনার যখন শীষ বের হবে তখন কিন্তু শীষ সঠিক ভাবে বের হবে না। শীষ আপনার লালচে কালচে বর্ণ ধারণ করবে। শীষ আপনার কি বলে আপনার চুচা হয়ে যাবে, যেটা আমরা বলে চিটা হয়ে যাবে, আমাদের গ্রাম্য ভাষায় বলে চুচা, চিটা হয়ে যাবে। আপনার ফলন হবে না, ফলন হতে ব্যাহত হবে। এবং এইটা সবে মাত্র স্টার্ট হয়েছে, যার কারণে আপনার এটাতে পড়ে নাই। এইখানে দেখবেন যে আপনার পাউডারের মতো এই যে ফুল পচা হওয়ার পরে আস্তে আস্তে আপনার এই যখন পুরো খুলে এটি আক্রমণ করবে তখন আপনার পাউডারের মতো এইখানে আপনার কি পাউডারের মতো এক ধরনের ছত্রাকের একটা আবরণ পড়বে। তখন আপনি ক্লিয়ারলি হবেন যে এটা এই খোল পচা রোগ দ্বারা আক্রান্ত হয়েছে। তো এর জন্য আমাদের যে করণীয় তা হচ্ছে এই যে আমাদের যে চামিয়াবার জমিটা একটু দেখান, প্লটটা একটু দেখান। এই যে একটা প্লটটা দেখতে পাচ্ছেন, একদম মানে কি বলবো, এটা একটা গাঢ় সবুজ, মনে হচ্ছে যে ইউরিয়ার নাইট্রোজেনের পরিমাণ চাহিদার চাইতে অনেক বেশি। আর পাশের যে একটা প্লট আছে এটা একটু দেখান।
পাশের যে প্লটটি আছে এটি দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে আপনার সঠিক মাত্রা। ইউরিয়া বা নাইট্রোজেন আমাদের জমিতে অধিক পরিমাণে ব্যবহার করা যাবে না। ব্যবহার করলে আপনার খোল পচা রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে। আর জমিতে আপনার পানি নিষ্কাশন এবং সেচের ব্যবস্থা করতে হবে। যখন আপনার জমিতে খোল পচা রোগ দেখা দিবে তখন আপনি জমির পানি ছেড়ে দিবেন। পানি ছেড়ে দিয়ে তারপর আবার নতুন করে জমিতে পানি দিবেন। আর খোল পচা রোগের জন্য আপনার ওই যখন মাথার দিক হয়ে যাবে তখন আপনার কীটনাশক স্প্রে করতে হবে। আপনার টেবুকোনাজল বা হেক্সাকোনাজল গ্রুপের যে কোনো কীটনাশক আপনি স্প্রে করতে পারেন। যেমন নাটিভো আপনার খুব ভালো কাজ করে। তারপরে আপনার আছে কন্টাফ, তারপরে ফলিকুর ইত্যাদি। আপনি নাটিভো যদি স্প্রে করেন 10 লিটার পানিতে 6 গ্রাম ঔষধ ভালোভাবে মিশাবেন, মিশিয়ে 5 শতক জমিতে স্প্রে করতে হবে। আর আপনি যদি ফলিকুর স্প্রে করেন তাহলে 1 লিটার পানিতে 1 মিলি ঔষধ হারে, যদি আপনি 10 লিটার পানি নেন তাহলে 10 মিলি, আর যদি আপনি 16 লিটার পানি নেন তাহলে 16 মিলি ওষুধ খুব ভালোভাবে মিশিয়ে আপনার ধানের জমিতে স্প্রে করবেন। আর আপনারা সবাই সতর্ক থাকবেন, আমরা অধিক পরিমাণে যাতে জমিতে রাসায়নিক সার ব্যবহার না করি, সঠিক মাত্রায় আমরা রাসায়নিক সার ব্যবহার করব, আমাদের ফসল থেকে রোগবালাইয়ের হাত থেকে রক্ষা করব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এমনকি এটার।